সেই দিন পনেরোই আগস্ট গভীর রাত, রাতের নিস্তব্ধতা চারিদিকে, ঘোর অমাবস্যার মতো অন্ধকার নেমে এলো বাংলার জনপদে। জোনাকিরা সবাই ঘুমিয়ে, ক্লান্ত দেহ সব মাটিতে ছড়িয়ে, ঢাকাবাসী সবাই তখন ঘুমে মগ্ন। ঠিক তখনই যম কোকিল ডাকছিল, চিৎকার করে ভয়াল এক বিকট শব্দে ঢাকাবাসী ভয়ে থরথর কাঁপতে লাগল। জেগে উঠে দেখে তখন চারিদিকে গুলি চলে, জেগে উঠে দেখে তখন চারিদিকে গুলি চলে। উন্মাদ পশুর দল মেতে উঠল এক ভয়ানক তাণ্ডবে। জাতির বীর, জাতির বীর ছেলেটি সিঁড়িতে দানবের সম্মুখে দাঁড়িয়ে গর্জে ওঠে, কি চাস তোরা? তখনই নির্লজ্জ কুলাঙ্গার কাপুরুষের দল, তখনই নির্লজ্জ কুলাঙ্গার কাপুরুষের দল গুলি চালালো ধানমন্ডির বত্রিশ নম্বরে। গুলি চালালো জনকের আকাশের মতো বিশাল দেহে, ভেঙে চুরমার করে দিল স্বাধীনতার প্রতীক, লুট করে নিল সব আত্মসম্পদ, ঝাঁপিয়ে পড়ল নিরীহ মানুষের উপর সেথায়। রাত ভর চলে দানবের তাণ্ডব, হাউ মাউ চিৎকারে সবার মুচার আকুতি, কান্নাকাটি, দিক বিদিক ছোটাছুটি, কেউ সিঁড়িতে, কেউ ঘরের মেঝেতে, কেউ চিৎকার করে বলে, বাঁচাও বাঁচাও, রক্ষা করো খোদা, পাশে এসে দাঁড়াও।
হায় রে, কে এসে দাঁড়াবে, কে রুখে দিবে এই সব দানবেরে? ততক্ষণে দানবের গুলির বুলেটে মিশে গেল রক্ত স্রোত। সমুদ্র উপকূল তখন লাল রক্তে ভাসে, সমুদ্র উপকূল তখন লাল রক্তে ভাসে। সারা রাত ভর তাণ্ডব দেখে ঘাতকরা মুচকি হাসে। ভয়ানক এক নিষ্ঠুর পদাঘাতে এক রাতেই ছিঁড়ে দিল জাতীয় পতাকা, চিরতরে যেন কেড়ে কেড়ে নিল বিশ্বাস, ধরল চিড়। কিভাবে ফিরে পাবে আত্মবিশ্বাস, শান্তি এই দুঃখীর বাঙালি? অসহায় মানুষগুলোর চোখে মুখে আতঙ্ক, হরিণী কানগুলি সজাগ, যদি আবার এসে দাঁড়ায় দানবের দল, প্রাণ হাতে নিয়ে পালাতে চায়। কোথায় পালাবে তোমরা, কোথায় পালাবে? এই জনপদ আমাদের স্বাধীনতার, সাথী মচ্ছর বজ্রকণ্ঠের, আমার মুক্তি সংগ্রামের স্বাধীনতার ডাক। তিরিশ লাখ শহীদের, তিরিশ লাখ শহীদের, অসংখ্য মা বোনের ইজ্জতে দামাল মুক্তিযোদ্ধাদের দিন। হয় যদি মৃত্যু যার, যদি জীবন যাক, তবে মাতৃভূমিতে মৃত্যুকে জয় করে জীবন দিয়ে লড়াই করে, যেন এই লড়াই হয় দানবের বিরুদ্ধে, যেন বঙ্গবন্ধুর রক্ত জেগে উঠে আবার ভোরের সূর্য হয়ে এই বাংলার জনপদে।